তোমাতেই আসক্ত গল্পের বিশতম অংশ। আবরারের সামনে রয়েছে অ্যানির লাশ, কাঠের একখানা বক্সে রাখা হয়েছে। সিয়াম ভুরু কুঁচকে তাকিয়ে আছে আবরারের মুখপানে। কি চলছে এই ছেলেটার মাথায় বুঝতে পারছে না ও, তবে বুঝতে চাইছে। আমানকে পাঠানো হয়েছে সুইজারল্যান্ডে যাওয়ার টিকিট বুক করতে। সন্ধ্যা বা রাতে যে কোনো ফ্লাইটে সুইজারল্যান্ড যেতে হবে। আর যাবে আহাদ এবং ইভান। ইতিমধ্যে বহুবার আবরারকে জিজ্ঞেস করা হয়েছে আহাদ এবং ইভান সুইজারল্যান্ড কেন যাবে, তবে আবরার জবাব দেয়নি। অধৈর্য সিয়াম দাঁতে দাঁত চেপে পুনরায় প্রশ্ন করে, What wrong with you bro? কি চাইছিস? আবরার সিয়ামকে ঠেলে একটুখানি সরিয়ে বেডে জায়গা করে নেয় নিজের শরীরটা এলিয়ে দেওয়ার। বড়ই ক্লান্ত যেন সে। টান টান হয়ে শুয়ে মাথার উপরে থাকা সাদা দেয়ালের পানে তাকিয়ে গম্ভীর স্বরে বলে, you know what, তোরা ছাড়া আমার উইকনেস ছিল না, বাট পাখি এবং তার ছানাটা খুব অদ্ভুতভাবে হৃদয়ে জায়গা করে নিল। স্পেশালি এই ক্যাটটা। ছোট্ট বাচ্চাই আমার পছন্দ নয়, সেখানে একটা ক্যাট আমাকে কাঁদালো। ইন্টারেস্টিং না? একটু থেমে আবরার দীর্ঘ নিঃশ্বাস ফেলে পুনরায় বলে, আমি অ্যানিকে সারা জীবন মনে রাখতে চাই। সিঙ্গাপুরে আমার নিজের বলতে কোনো প্রপার্টি নেই, বাট সুইজারল্যান্ডে বাড়ি আছে, আবরার্স হাউস। আবরার্স হাউসের পেছনে যে গার্ডেন রয়েছে সেখানে অ্যানিকে কবর দিতে চাই। ওর দেহটা এই অচেনা শহরের রাস্তার এক কর্নায় পড়ে থাকবে, এটা ভালো লাগবে না আমার। আবরারের কথাগুলো সিয়ামের হৃদয় ছুঁয়ে যায়। বরাবরই আবরার তাসনিন নির্দয় এবং পাষাণ পুরুষ। সেই পাষাণ পুরুষ একটা বিড়ালের জন্য এত কিছু করছে, নিজের পানভোমরাকে না খুঁজে বিড়ালকে কবর দেওয়ার পায়তারায় ব্যস্ত। ঠোঁট বাঁকিয়ে একটু হাসে সিয়াম। আবরারের বুকের উপর নিজের আঘাতপ্রাপ্ত হাতখানা রাখে। তখনই আমান চলে আসে। দুটো টিকিট দেখিয়ে বলে, রাত আটটায় ফ্লাইট ভাই, যা যা বলেছি সবই হয়ে যাবে, ভরসা রাখ। আর এক্সট্রা কিছু করার থাকলে বলে ফেল। আবরার জবাব দেয় না। আহাদ এবং ইভান অ্যানিকে নিয়ে যায়। আবরার তাকিয়ে থাকে। যতক্ষণ দেখা গেল ততক্ষণই দেখল অ্যানির জন্য তৈরি কি কি তো ছোট্ট বক্সখানা। চোখের আড়াল হতেই বিড়বিড় করে আওড়ায়, তুমি আমার হৃদয়ে রয়েছ, থাকবে সারা জীবন। বন্ধু, আমি অনেক পেয়েছি, তবে তুমি অন্য রকম। ওরা যেতেই সিয়াম বলে, ভাই, আদ্রিতাকে ফেরাবি কিভাবে? কোনো প্ল্যানিং? বাকিটা শেষ করার আগে কেবিনে ঢুকে পড়ে একটা মহিলা। জিন্সের সঙ্গে সাদা রঙের কামিজ পরেছে, চোখে রোদ চশমা, বয়স চল্লিশ ছুঁয়েছে কি ছুঁই নেই। আবরার তাকে দেখে উঠে বসে। ডান হাতে কপাল চুলকাতে চুলকাতে বলে, মিস্টার আরিফ রহমানের সেকেন্ড ওয়াইফ এখানে? আনবিলিভেবল।
ইমা বেগম রোদ চশমা খোলে, হ্যান্ডব্যাগ থেকে কিছু পেপারস বের করতে করতে বলে, আবরার তাসনিন আদ্রিতাকে চাও? আবরার স্পষ্ট স্বরে বলে, আবরার তাসনিন চায় না, ছিনিয়ে নেয়। ইমা চমৎকার হাসে, মানতেই হবে মহিলাটি আগুন সুন্দরী। যৌবন পেরিয়েছে তবুও সৌন্দর্যের বাহার কমেনি। I think এইবার ছিনিয়ে নিতে পারবে না, তোমার নাগালের বাইরে চলে গিয়েছে আদ্রিতা। বলতে বলতে চেয়ার টেনে বসে পড়ে নিজ দায়িত্বে এবং আবরার বলে, ফার্স্টে ভেবেছিলাম তোমাকে সিঙ্গাপুরে এনে বসে কথা বলবো, আদ্রিতার থেকে দুটো সাইন করে নিয়ে ছেড়ে দিব, তবে তোমাদের লাইফে ইন্টারফেয়ার করব না। বাট যখন টনি বলল আদ্রিতার থেকেও বড় মালদার আবরার তাসনিন, সিরিয়াসলি বলছি মাথা ঘুরে যাচ্ছিল আমার, তাই প্ল্যানিং বদলে ফেললাম। এখন তোমার কাছে একটাই রাস্তা খোলা আছে, তোমার সব প্রপার্টি বিনা শর্তে আমায় দান করো, আমি তোমার বউকে তোমার কাছে এনে দিচ্ছি। আবরার হাসে সেই হাসি, হাসিতে শব্দ নেই। সিয়ামও হাসি পায়, তবে হাসে না, ঠোঁট কামড়ে হাসি নিয়ন্ত্রণ করে। বাঘকে বলতে এসেছে তুমি কামড় দিও না আমায়, বোকা মহিলা। আবরার সন্ত স্বরে বলে, আবরার তাসনিন ভালোবাসে, ভীষণ ভালোবাসে আদ্রিতা চৌধুরীকে, বাট তার থেকেও বেশি ভালোবাসে তার প্রপার্টি। আপনার অফার পছন্দ হয়নি, নেক্সট টাইম কথা হবে, এবার আসতে পারেন। ইমা আশ্চর্য হয়, টনি যে বলল বউ ছাড়া আবরার তাসনিন কিছুই বোঝে না, তাহলে বউকে ফিরে পাওয়ার কোনো আকুতি নেই কেন তার মধ্যে? কি জটলা পাকাচ্ছে। ইমা বেগম আবার বলে, আবরার তুমি যতটা সহজ ভাবছো তো। বাকিটা শেষ করার আগে আবরার বলে, রাত বারোটা পনেরো মিনিটে উর্ফি প্লেন বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবে। দুশো চার নাম্বার সিট আদ্রিতা চৌধুরীর অ্যান্ড দুশো নয় নাম্বার সিট আবরার তাহসিনের। এখন তারা এয়ারপোর্ট থেকে দুই কিলোমিটার দূরে একটা রেস্টুরেন্টে বসে আছে। আমার পাখি টনি এবং আপনার হাজব্যান্ডের চোখ ফাঁকি দিয়ে রেস্টুরেন্টের বাইরে চলে এসেছে। জাস্ট এক মিনিটে পাখি আমাকে কল করবে অ্যান্ড। বাকিটা বলার আগেই কল বেজে ওঠে। ইমা বেগমের চোখ দুটো বড় বড় হয়ে যায়, ভয়ে গলা শুকিয়ে আসে। ভুল লোকের সঙ্গে পাঙ্গা নিয়ে এসেছে কি? টনির কথা শোনা ভুল হয়ে গেল। আবরার পকেট থেকে ফোন বের করে, ইমাকে দেখায় নাম্বার। তার ঠোঁট কামড়ে ফোন রিসিভ করে। ওপাশ থেকে ভেসে আসে আদ্রিতার কান্না জড়িত কণ্ঠস্বর, আবরার কোথায় আপনি? কেন আসছেন না? আমার ভয় করছে। আবরার গম্ভীর স্বরে বলে, আসবো না আমি, তোমার বাপের সঙ্গে বাড়ি চলে যাও। হাউমাউ করে কেঁদে ওঠে আদ্রিতা। অনুনয় স্বরে বলে, প্লিজ নিয়ে যান আমায়, আপনাকে ছাড়া থাকতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। আপনার সব কথা শুনবো আমি, কখনোই বিরক্ত করব না, আসিফের নামটাও মুখে আনবো না। আবরার দয়া করুন। ফোন কাটবে তুমি? আদ্রিতা কান্না আটকানোর চেষ্টা চালায়। বুঝতে পারে পাষাণ লোকটার হৃদয় নরম হবে না, নিয়ে যাবে না তাকে, তাই অভিমান জড়িয়ে কণ্ঠে বলে, ঠিক আছে, আসতে হবে না, নিয়ে যেতেও হবে না আমাকে, শুধু আমার অ্যানিকে কিছু খেতে দিন, সারাদিন কিছুই খায়নি।
আর চোখে চোখে রাখবেন সব সময়, ও কিন্তু গাড়ি দেখলে ছোটাছুটি করে। আবরার রাখি পল্লব বন্ধ করে শক্ত গলায় বলে, আর কোনো কাজ নেই আমার। আদ্রিতা পুনরায় কেঁদে ওঠে করুণ স্বরে বলে, প্লিজ অজ, আপনি না পারলে সিয়াম ভাইকে বলুন আমার বাচ্চাটাকে অযত্নে ফেলে রাখবে না। ও আমার একাকিত্ব জীবনের একমাত্র সঙ্গী, ওর কিছু হলে আমি পাগল হয়ে যাব। কল কাটে আবরার। দীর্ঘশ্বাস ফেলে ইমাকে বলে, শুনুন, প্লেনের ওয়াশরুমের দিকে কিন্তু ভুলেও যাবেন না। রাত বারোটার পরে বউকে কাছে পাবো। ওয়াশরুমটাকে বেডরুম ভেবে আনলিমিটেড রোমান্স শুরু করে দিব। আপনাদের দেখলে লজ্জা পাবে তো। ইমা দাঁত কটমট করতে করতে বেরিয়ে যায়। সিয়াম বলে, আদ্রিতার কাছে যাবি? ইয়েস। এতক্ষণ কেন চুপ করেছিলি? Because এতক্ষণ জানতাম না ওদের ঠিক কী চায়, এবার জেনেছি। বেলকিনুর রেলিংয়ে মাথা ঠেকিয়ে বসে আছে আদ্রিতা। আসমানে মেঘ জমেছে, যখন তখন বৃষ্টি ঝরবে, ঠিক তেমনভাবেই মেঘ জমে আছে আদ্রিতার হৃদয়ে। পনেরো ষোলো ঘন্টা হবে এক ফোঁটা পানিও পেটে পড়েনি। তার সামনে হাজার রকমের খাবার সার্ভ করা হয়েছে, কিন্তু খেতে ইচ্ছে করেনি। আবরার তাসনিনকে না দেখা অবধি গলা দিয়ে খাবার নামবে না। ওর হাতে ছোট্ট একটা ফোন। এই ফোনটি চুরি করে এনেছে টনির কক্ষ থেকে। তিন ঘন্টা যাবৎ কয়েকশো বার কল করে আবরারের নাম্বারে, কিন্তু বারবারই ফোন বন্ধ বলছে। আদ্রিতার ভয় হয়, ক্ষণে ক্ষণে মনে হচ্ছে হারিয়ে ফেলল বোধহয় আবরারকে। আর কখনোই দেখতে পাবে না গম্ভীর ওই মুখখানা, আর চুমু খাবে না বেপরোয়া ভঙ্গিমায়, কষ্টের জর্জরিত করে তুলবে না আদ্রিতাকে, বলবে না লাগামহীন কথা। যতবারই এই কথাগুলো মনে পড়ছে ততবারই বুকখানা ফেটে যাচ্ছে। ইচ্ছে করছে ছুটে চলে যেতে ওই মানুষটার কাছে, শক্ত করে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। অসহায় ভঙ্গিমায় বলতে ইচ্ছে করছে, এই বিরহ সহ্য করতে পারছি না আমি, প্লিজ দূরে সরিয়ে দিয়েন না আমায়, আপনাকে ছাড়া বাঁচতে কষ্ট হয়। ভাবতে ভাবতেই পুনরায় কল করে আবরারের নাম্বারে। এবারও বন্ধ বলে। আদ্রিতা আঁখি পল্লব বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে, বিড়বিড় করে আওড়ায় প্রিয় গানের দুটো লাইন। আমি তোমার সাথে আমাকে খুঁজে পাই, এখনও যত্ন করে যাই। যদি তুমি, যদিও তুমি বহু দূরে, আমি আজও পাগল তোমার ওই প্রেমে। গেছি হারিয়ে রাতের আকাশে, তবে কি কাহিনী শেষ আমাদের? আমি ভাবি যদি আবার ছুঁতে পারতাম তোমাকে, স্বপ্নই বা সত্যি হোক, এই দূরত্ব শেষ হয়ে যেত যে। গান শেষ হতে দুফোঁটা অশ্রুকণা গড়িয়ে পড়ে আদ্রিতার দুচোখ বেয়ে। বাইরে থেকে আওয়াজ আসে, আদ্রিতা চেঞ্জ করে নাও, আমরা বেরোবো। ইমা বেগম বলল কথাখানা। এই কণ্ঠ চেনে আদ্রিতা, চিনবে না? গতকাল এই বাড়িতে মহিলাটি এসেছিল। আদ্রিতা নিজের চোখে দেখেছে তাকে বাবার সঙ্গে হেসে হেসে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছিল। দুজন একসাথে খাবার খেলো। কত ভালোবাসা তাদের। আদ্রিতা অভিশাপ দেয় না, বরং দোয়া করে, আল্লাহ তাদের ভালো রাখুক। আদ্রিতার মতো এতিম যেন ওনাদের ছেলে মেয়ে না হয়। বাবা মা ছাড়া বড় হওয়া বড্ড যন্ত্রণার।
হাসপাতালের পাশেই বিশাল বড় ফুটবল মাঠ, সেই মাঠেই একখানা হেলিকপ্টার দাঁড়িয়ে আছে। আবরার তাসনিন হোটেল থেকে বেরিয়ে নিজের ল্যাম্বরগিনিতে বসে পড়ে। সিয়ামকে দুজন গার্ড ধরে এনে গাড়িতে বসায়। হাঁটাচলা করতে বড্ড কষ্ট হচ্ছে তার। ডাক্তার ছাড়তে চাইছিল না, কিন্তু আবরার জোর করে রিলিজ করিয়েছে। দশ মিনিটের মধ্যেই গাড়িখানা হেলিকপ্টারের কাছাকাছি গিয়ে থামে। আবরার নিচে নামে সিয়ামকে নামায়। এখানেও কিছু সংখ্যক মানুষ রয়েছে, তারা সিয়ামকে হেলিকপ্টারে বসতে সাহায্য করে। দুজন বসতেই হেলিকপ্টার উঠতে শুরু করে। একদম প্লেনের কাছাকাছি গিয়ে থামে। আদ্রিতা প্লেনের সিঁড়ি দিয়ে উঠছে, তখনই হেলিকপ্টারের আওয়াজ পায়। মন বলে এখানে আবরার এসেছে, কিন্তু মস্তিষ্ক বলে ধুর, সে কি করে জানবে। মন এবং মস্তিষ্কের যুদ্ধের মাঝেই ইমা বেগম চাপা স্বরে বলে, দাঁড়িয়ে পড়লে কেন? পিছনে আরও মানুষ রয়েছে। আদ্রিতা হেলিকপ্টারের পানে এক পলক তাকিয়ে উঠে পড়ে। নিজের জন্য বরাদ্দকৃত সিটে গিয়ে বসে। তার পাশে বসে ইমা বেগম। আরিফ তার দুটো সন্তানকে নিয়ে পিছনের সিটে বসেছে আর টনি অন্য সিটে। আদ্রিতা প্লেনের জানলা দিয়ে আশপাশটা দেখার চেষ্টা করে, তবে ব্যর্থ হয়। হঠাৎ নাকে সম্মুখ পারফিউমের ঘ্রাণ আসে। এই পারফিউম আবরার ব্যবহার করে। এই সুঘ্রাণ শুধুমাত্র আবরারের গায়ে পাওয়া যায়। আদ্রিতার কলিজা লাফিয়ে ওঠে। চাতক পাখির মতো এদিক ওদিক নজর ঘুরিয়ে খুঁজতে শুরু করে। মনে মনে বলে, ইয়া আল্লাহ, আমার মানুষটির সঙ্গে একটাবার দেখা করিয়ে দিন, একটাবার তার মুখখানা দেখতে চাই। আদ্রিতাকে ছটফট করতে দেখে ইমা বেগম ধমকে বলে, চুপচাপ বসো, এমন করছো কেন? তোমার আবরার তাসনিন এখানে নেই, আর আসবেও না। আদ্রিতা মৃদু হেসে বলে, আসবে, আমার আবরার আসবে। ইমা বেগম বলে, ওভার কনফিডেন্স ভালো নয়। চব্বিশ ঘন্টা হয়ে যাবে তোমায় তুলে এনেছে, এসেছে সে। আদ্রিতা মাথা নিচু করে ফেলে বিড়বিড় করে বলে, আসবে, উনি আসবে, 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 আসতেই হবে, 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 হবে। ইমা বেগম শোনে না আদ্রিতার কথা। সে তার মতো ফোন দেখতে ব্যস্ত হয়ে পড়ে। ইতিমধ্যে বিমানবালা হুঁশিয়ারি দিয়েছে, এখন ওই প্লেন চলতে শুরু করবে। আদ্রিতা সিটে গা এলিয়ে চোখ বন্ধ করে ফেলে। বড্ড ক্লান্ত লাগছে। আবরার আসছে না কেন? এই টেনশনে মাথায় যন্ত্রণা হচ্ছে। এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে একটু ঘুমানোর প্রস্তুতি নেয়। প্লেনের দুটো সিট দখল করে ঘুমিয়ে আছে আদ্রিতা। একটা সিটে জড়সড় হয়ে বসে আছে ইমা। যখন তখন আদ্রিতা লাথি মেরে দেবে আর সে ধপাস করে নিচে পড়ে যাবে। তার ইচ্ছে করছে একটা থাপ্পড় মেরে ঘুম ছুটিয়ে দিতে, কিন্তু প্লেনে আবরার থাকতে পারে ভেবে নিজেকে দমিয়ে রাখছে। বলা বাহুল্য, ইমা বেগম মনে মনে বেশ ভয় পেয়ে আছে।
আদ্রিতাদের সিটের পাশাপাশি সারি তিন নাম্বার সিটে বসে আছে আবরার। ইচ্ছে করে এই সিট বেছে নিয়েছে যাতে দেখতে পারে তার পাখিকে। সিয়াম পাশে ছিল, ঘুমিয়ে আছে। তার মাথা আবরারের কোলে। ঘুমন্ত আদ্রিতাকে বেশ অনেকটা সময় নিয়ে দেখে আবরার। এক পর্যায়ে সামান্য নড়ে ওঠে আবরার। আবরারের কপালে ভাঁজ পড়ে, চিন্তিত দেখায় মুখখানা। ডান হাত দিয়ে কপাল চুলকে কিছু একটা ভাবে, তারপর নোটপ্যাড হাতে নেয়। গভীর মনোযোগ দিয়ে ইংরেজিতে কিছু একটা লিখে। লেখা শেষ হতেই শুকনো কাশি দেয়। ইমা বেগম চমকায়, কাশির আওয়াজটা পরিচিত মনে হয়, তাই এদিক ওদিক নজর ফিরিয়ে খুঁজতে থাকে। অবশেষে পেয়েও যায়। দুটো সিট পরে উনি তাকাতেই আবরার নোটপ্যাড দেখায়, যেখানে লেখা ছিল, আমার বউ পড়ে গেলে বা ব্যথা পেলে গোটা প্লেন তছনছ করে ফেলবো, বি কেয়ারফুল। ইমা বেগম আবরারের থেকে নজর ফেরায়। নিজের কপালে দুই চারটা থাপ্পড় মেরে বিড়বিড় করে বলে, কোন দুঃখে যে এই পাগলের বউকে কিডন্যাপ করেছিলাম, আল্লাহ এই যাত্রায় বাঁচিয়ে দিন। আদ্রিতার পেটের উপর হাত দিয়ে শক্ত করে ধরে রাখে যাতে নড়াচড়া করলেও পড়ে না যায়। এটা দেখে হাসে আবরার। ঘাড় ঘুরিয়ে পেছনে তাকিয়ে দেখে নেয় আরিফ এবং তার দুটো সন্তানকে। একটা মেয়ে আরেকটা ছেলে। মেয়েটার বয়স এগারো কি বারো হবে আর ছেলেটার পাঁচ কি ছয় বছর। বাবার সঙ্গে গল্প করছে তারা। চোয়াল শক্ত করে ফেলে আবরার। বিড়বিড় করে বলে, গড প্রমিস পাখি, তোমাকে যারা এতিম করেছিল, তোমার মাকে যাদের জন্য দুনিয়া ছেড়েছে, তাদের বাচ্চাদের দিয়ে আমি রাস্তায় বসিয়ে ছাড়ব। আবরার তাসনিন ছেড়ে দিবে না কাউকে। চলবে ইনশাআল্লাহ।